লোকসভা ভোটের আগে তৃণমূলের অন্দরে প্রকট হয়েছে নবীন প্রবীণ দ্বন্দ্ব। গত কয়েকদিন ধরে এই নিয়ে তৃণমূলের বিভিন্ন নেতাদের মুখে বিস্ফোরক মন্তব্য শোনা যাচ্ছে। তা নিয়ে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। এ নিয়ে নানাভাবে পরিস্থিতি আয়ত্তে আনার চেষ্টা করছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, কিন্তু তা সত্ত্বেও তৃণমূলের মধ্যে নবীন প্রবীণ বিতর্ক অব্যাহত রয়েছে। এই অবস্থায় তৃণমূলের কোনো নবীন প্রবীণ দ্বন্দ্ব নেই বলে বার্তা দিলেন তৃণমূলের যুব সভানেত্রী saayoni ghosh. তার মতে দলের মধ্যে রয়েছে আসল তৃণমূল এবং নকল তৃণমূল। বুধবার বকেয়া আদায়ের দাবিতে বর্ধমানের কার্জন গেটের সামনে বিক্ষোভ মিছিল করেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। তার নেতৃত্ব দিয়েছিলেন saayoni ghosh. সেই সভা থেকেই তিনি দলীয় নেতা কর্মীদের বকেয়া আদায়ের ডাক দেন। সেখানে তিনি মন্তব্য করেন, তৃণমূলের মধ্যে কোনো নবীন প্রবীণ দ্বন্দ্ব নেই। তৃণমূলের মধ্যে যে দ্বন্দ্বটা রয়েছে সেটা হচ্ছে আসল এবং নকল তৃণমূল। কারা আসল তৃণমূল এবং কারা নকল তৃণমূল তা সকলেই জানে। এখানেই থেমে না থেকে saayoni ghosh বলেন, নকল তৃণমূলদের খুঁজে দিলে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে। এর পাশাপাশি এদিনের সভায় তিনি লোকসভা নির্বাচনে চোখে চোখ রেখে লড়াই করার বার্তা দিলেন। তিনি বললেন, দলের যুবরা চোখে চোখ রেখে লড়াই করবে, আর দলের প্রবীণরা দূরে বসে তা দেখবেন। তারা নির্দেশ দেবেন। লোকসভার সবকটা আসনই তৃণমূলের কাছে থাকবে বলে দাবি করেছেন সায়নী। তৃণমূল নেত্রী ছাড়াও এই দিন সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং খোকন দাস। এছাড়াও ছিলেন তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। মন্ত্রী স্বপন দেবনাথের হুঁশিয়ারি, সেখানে বিজেপি একটা পতাকা লাগাতে পারবে না, সেই বিষয়ে তিনি যুবকদের আহ্বান জানান। অন্যদিকে এ নিয়ে পাল্টা তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। তাদের বক্তব্য, তারা অনেক জায়গায় সভাতে যান, কিন্তু কোনো মানুষ তাদের জিজ্ঞাসা করে না কেন কেন্দ্র টাকা দিচ্ছে না। তৃণমূলের বক্তব্য, অনেকের বাড়িতে কোদাল রয়েছে, যদি কোনো বিজেপি নেতা ভোট চাইতে যান তাহলে তাদের দিয়ে মাটি কাটানো হবে, তাতে তাদের বুঝিয়ে দেওয়া হবে যে কত কষ্ট করে মাটি কাটা হচ্ছে আর সেই টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার।